হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না? অনেক ধনী মানুষ ছিলেন, সুখী মানুষ ছিলেন, বাগান, ফল ফলাদি, অনেক বাচ্চা, অনেক পরিবার, অনেক সুন্দর, খুব সুখের সংসার, পরিবার। শয়তানের তো লাগছে, হ্যাঁ আল্লাহরে খোঁচা দেয়, আল্লাহ আপনার দোস্ত সুখে আছে তো মোল্লা, আরামে আছে দেখে জিকির করে। হযরত আইয়ুব আলাইহিস সালাম খুব জাকের বান্দা ছিলেন, খুব জিকির করতেন। আরামে আছে তো এই জন্য জিকির করে, একটু কষ্ট দিয়ে দেখেন আপনার ভুলে যাবে। তো আল্লাহ জানেন না কারে নবুয়ত দিছেন? জানেন না? সারা দুনিয়া থেকে আল্লাহ বাছাই করে নবী নিছেন, রসুল নিছেন। কোরআনের কথা সূরা আম্বিয়ায় আসছে, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ ফেরেশতা এবং মানুষ থেকে বাছাই করে রসুল নির্বাচন করেছে। কেউ চাইলে নিজে রসুল হইতে পারে না, আল্লাহ যাকে চান তিনি হইছেন। হ্যাঁ, এক এই জমানায় বেরিয়েছে ইংরেজরা চাইলেও রসুল হওয়া যায়। কে চাইলে? কে কইছে এটা? গোলাম আহমদ কাদিয়ানি। কে বলছে? কারণ হেরে রাসালত নবুয়ত দিছে কারা? ইংরেজরা দিছে। বলে আপনি কেমনে জানলেন? হ্যাঁ কে কথা কইছে? হ্যাঁ কইছে, হ্যাঁ এক বইয়ের মধ্যে এই কথা আছে। এক নতুন প্রশাসক আইরা হ্যাঁ ওই ট্যাক্স টুক্স ঠিক মতন দেয় না, এর ধরছে। তো হ্যাঁ একটা চিঠি পাঠাইছে, ওই চিঠিও আছে। ইস খোদ কাস্তা পোদা কি নিসবত নিহায়ত এহতিয়াত তাহকিক और হজম সে বাত করে কাম লে। আপনাদের নিজের লাগানো এই চারা, এই গাছের ব্যাপারে সতর্কতার সাথে সিদ্ধান্ত নেবেন। চলেন আবার বলেন, আমল ওজন হয় কি দিয়া? কয় কয় গুণ লাগলে? এক নাম্বার নিয়ত পাক্কা, বলেন এক নাম্বার ইখলাস বলে যাকে, কি বলে? ইখলাস। সব কাজ করব কাকে খুশি করার জন্য বলে। দুই নাম্বার আমল ওজনওয়ালা হয় সুন্নতের কারণে। কিসের কারণে? যে কোনো আমল করব কি তরিকায়? দেখেন সুন্নতের পাওয়ারটা আগে একটু বুঝেন, তাহলে আপনারা ওই জিনিসটা বুঝবেন। সুন্নতের পাওয়ারটা দেখেন, সুন্নতের এত পাওয়ার, একটা স্বাভাবিক কাজ যাকে আমরা বলি আদত, রুটিন কাজ। কি রুটিন কাজ? খাওয়া একটা রুটিন কাজ, ঘরে ঢুকা রুটিন কাজ, বের হওয়া রুটিন কাজ, কাপড় চোপড় পরা রুটিন কাজ, ঘুমানো রুটিন কাজ, টয়লেটে যাওয়া রুটিন কাজ। কিন্তু আপনি ঘরে ঢোকার সময় একটু থমকে দাঁড়ান কেন? একটু দৃষ্টিভঙ্গিটা পাল্টাচ্ছেন। আমার নবী আলাইহিস সালাম ঘরে কিভাবে ঢুকছেন? বলে ডান পাও দিয়া ঢুকছেন। বাস আপনি একটু তাড়াইয়া ডান পাও দিয়া ঢুকলেন, শুধু ওই চিন্তায় নবী ঢুকেছেন ডান পায়ে। দেখেন এটা ছিল আপনার আদত, রুটিন কাজ, কিন্তু সুন্নতের ছোঁয়া লাগার সাথে সাথে এই আদতটা ইবাদত হয়ে গেছে।
ছিল রুটিন কাজ, এখন সওয়াবের কাজ হয়ে গেছে। সুন্নতের পাওয়ার দেখে নর্মাল কাজকে সুন্নত ইবাদত বানায়া দেয়, তো ইবাদতের সাথে সুন্নত লাগলে ওই ইবাদতকে ওজনওয়ালা বানায়া দেয়। বুঝে আসছে কথা? চলে। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে একটা শব্দের ব্যাখ্যা করেছেন, কিসত। এটা ওই বাচ্চারা কিছুটা বুঝবে, আপনারা বুঝবেন না। আমি এই জায়গায় সময়ও বেশি দিতে চাই না, শুধু মেয়েরা এতটুকু বুঝো যে কিস্তুন একটা শব্দ, এটা সুলাসি মাজিদ ফি থেকে যখন আসে, যেমন ওই যে বলছে মাজদারুল মুকসিত, ইকসাত যখন হয় মাজদার তখন অর্থ হয় ইনসাফ। আর কিস্তুন যখন মুজাররাদ থেকে আসে তখন তার মাজদার দুইটা, একটা কুস্তুন আর একটা কিস্তুন। কিস্তুন মাজদার হইলে বামানা জুলুম, কুস্তুন মাজদার হইলে বামানা ইনসাফ। তো মুসান্নিফ বলেন যে এখানে এটা মুকসিতের মাজদার, মানে ইনসাফ যেই অর্থে কিস্তুন হয় ওই কুস্তুন এখানে এই ওয়ানাদাউল মাওয়াজিন আল কিস্তা। নাইলে কোরআনে বহু জায়গায় কিস্তুনকে জুলুমের অর্থে আনা হয়েছে, ওয়াম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা। যাই হোক, আমরা এবার হাদিসটা পড়ি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা তার পুরা কিতাবে তিন জায়গায় এনেছেন। একটু আপনারা একটু সবর করেন, এই দুই চারটা কথা না বললে ওরা বঞ্চিত হবে। তিন জায়গায় এই হাদিসটা এনেছেন। কিতাব দাওয়াত এক জায়গায়, ওখানে ওস্তাদ ছিলেন ওনার জুহাইর ইবনে হারব। আরেকটা এনেছেন কিতাবুল আইমান ওয়ান নুজুরে, ওখানে ওস্তাদ কুতাইবা ইবনে সাঈদ। তো এখানে ওস্তাদ হচ্ছেন হুমাইদি। হুমাইদির রিওয়ায়াত দিয়ে কিতাব শেষ করছেন কেন? কারণ উনি কিতাব শুরু করছিলেন কার রেওয়ায়াত দিয়া? হুমাইদি না, এখানে তো আহমদ ইবনে আশকাব ওস্তাদ। কিতাব শুরু করছিলেন হুমাইদির রেওয়ায়াত দিয়া, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো এই ওস্তাদের হাদিস দিয়া কিতাব শেষ করার কারণ মুহাদ্দিসরা বলেন যে আহমদ ইবনে আশকাবের মধ্যে, আহমদের মধ্যে হামদ আছে, হুমাইদের মধ্যে হামদ আছে। কিতাব শুরুতেও হামদ, শেষও হামদ, সব আল্লাহর প্রশংসার প্রশংসা। আরেকটা একটা সুন্দর কথা, এটা মেয়েদের জন্য, আপনাদের জন্য না, মানে ছাত্রীদের জন্য, সেটা হচ্ছে এই সনদটা প্রথম সনদ, প্রথম যে হাদিস হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন। হাদিসের পরিভাষায়, মুহাদ্দিসদের পরিভাষায় সনদের মানে বর্ণনাকারীদের যে ধারা, কোন এক ধারায় যদি যায় যদি বর্ণনাকারী একজন হয়ে যায়, হাদিসের পরিভাষায় ওই হাদিসকে বা ওই সনদকে বলে গরিব, ওই হাদিসকে বলে গরিব হাদিস, হাদিস গরিব। প্রথম হাদিসটাও গরিব, যেহেতু বর্ণনাকারী ইমাম হযরত ওমর ইবনুল খাত্তাব একজন। এই শেষ হাদিসটাও গরিব, কারণ ইমাম বুখারীর ওস্তাদ যে তিনজন, পরবর্তী ওস্তাদ যারা আছেন সব সিরিয়ালে একজন করে, দ্বিতীয় জন আর পাওয়া যায় নাই। তাহলে শেষ হাদিসের সনদও গরিব। তাহলে ইমাম বুখারীর প্রথম হাদিসও গরিব, শেষ হাদিসও গরিব। তো মুহাদ্দিসরা বলেন ইমাম বুখারী একটা হাদিসের উপর আমল করছেন, যে হাদিসে নবী আলাইহিস সালাম বলেছেন বাদা আল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদাআ, ইসলাম শুরু হয়েছে নিঃসঙ্গ একা একা, শেষ যখন হবে তখনও সারা দুনিয়া থেকে নিঃসঙ্গ হয়ে যাবে। ইমামে বুখারীও দেখাইছেন আমরা শুরুও করছি নিঃসঙ্গ হইয়া, শেষও নিঃসঙ্গ। মানে বিশেষ করে তালেবুল ইলম যারা, তাদের সাথে দুনিয়ার সম্পর্ক কম থাকবে। মাদ্রাসায় ঢুকবে যখন, তখন তার সাথে অন্যদের সম্পর্ক ছিন্ন, সম্পর্ক শুধু এলেমের সাথে, আল্লাহর সাথে। কিতাব যখন শেষ করে আলেম আলেমা হয়ে যাবে তখনও সম্পর্ক থাকবে শুধুমাত্র আল্লাহর সাথে। গরিব অন্য সবার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন। এই গরিব মানে ফকির মিসকিন না, সবার থেকে আলাদা, নিঃস্ব, নিঃস্ব জীবন, হ্যাঁ নিঃসঙ্গ জীবন, অন্যদের থেকে আলাদা। এলেম পাইতে হইলে মাখলুকের সাথে সম্পর্ক কমাইতে হবে। ইমাম বুখারী দেখায়া দিয়েছেন শুরুতে গরিব, শেষে গরিব। যাক, এই কথাগুলো আপনারা বুঝবেন না, ওলামা একরাম কিছু বুঝছেন, ছাত্রীরা বুঝছে। এবার আপনারা হাদিসটা শুনেন। নবী আলাইহিস সালাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেন। ছয়জন সাহাবী এমন ছিলেন যারা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। এর মধ্যে হযরত আবু হুরায়রা একজন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ এবং হযরত আনাস ইবনে মালিক এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এই ছয়জন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী, তাদের মধ্যে হযরত আবু হুরায়রা সবচেয়ে বেশি রাদিয়াল্লাহু আনহু। আর কোনো কাম আছিল না বেটা, নবী আলাইহিস সালামের মসজিদে পড়ে থাকতেন, খাওয়া পাইতেন না পাইতেন, বোর্ডিং এর খানা আর কি, যা আসে খাইতেন নাইলে নাই। কওমি মাদ্রাসা ছাত্র হযরত আবু হুরায়রা, বাইরের থেকে কওমের থেকে খানা আসলে খাইতেন, নাইলে না খাইয়া রাস্তায় পড়ে থাকতেন, ক্ষুধার যন্ত্রণায় বেহুশ হয়ে পড়ে থাকতেন। কিন্তু নবীর দরবার ছাড়তেন না। যদি কোনো কথা ছুইটা যায়, এলেম ছুইটা যায়, সে বহুদূর থেকে আসছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ আসছেন তো ইসলামের শেষ দিকে যায়, পঞ্চম বা ষষ্ঠ হিজরি, কেউ বলছেন তাবুকের যুদ্ধের পর, না তাবুক না, খাইবরের খাইবরের যুদ্ধের পর। তো এত অল্প সময়ের মধ্যে এত হাদিস বর্ণনা করেছেন, কারণ হইল দরবার ছাড়েন নাই। তো এই যে অধ্যবসায় মানুষকে আগায়া দেয়, ইমাম আবু হযরত আবু হুরায়রাকে আগায়া দিছে। তিনি যে হাদিসটা বর্ণনা করতেছেন, আপনারা খুব মনোযোগ সহ এই কয়েকটা কথা শোনেন, আপনাদের জন্য, আমাদের সকলের জন্য। নবী আলাইহিস সালাম বলেন কালিমাতান, এখানে কালিমা মেয়েদের জন্য বলছি, আমাদের নাহুর কালিমা না, কালিমাতুর লফজুন উজিয়া আলী মানান মুফরাদিন, ওই কালিমা না। এখানে কালিমা যেমন আমরা বলি কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাওহীদ, তামজিদ, ওই কালিমা মানে একটা বাক্য, ফেকরা বলে আরবিতে, ফেকরা।
মানে দুইটা বাক্য নবী আলাইহিস সালাম বলেন, এই দুইটা বাক্যের তিনটা গুণ নবী বলেছেন। তিনটা গুণ আপনারাও শোনেন, এইবার বলেন দুইটা বাক্যের কয়টা গুণ বলেছেন নবী? বলেন সবাই। এই তিনটা গুণ একটু খেয়াল করেন। এক নাম্বার, হাবিবাতানি ইলার রহমান, যেই দুইটা কালিমা, যেই দুইটা বাক্য রহমানের কাছে অনেক প্রিয়। আমি এখন আপনাদের পরীক্ষা নেব, ওদের পরীক্ষা তো আর পরে দেরি আছে, আপনাদের একটু পরীক্ষা নেই। দুইটা বাক্য কয়টা গুণ বলছি? প্রথম গুণটা এবার পরীক্ষা হইতেছে, কিন্তু সাবধানে জবাব দিয়েন, কার কাছে অনেক প্রিয়? এই যে অধিকাংশ পরীক্ষা ফেল করছে, সামনে একজন ঠিক জবাব দিচ্ছে। কার কাছে অনেক প্রিয়? নবীও রহমান বলছেন, আমিও রহমান বলছি, ইমাম বুখারীও রহমান বলছেন, তো আপনারা আল্লাহ কই পাইলেন? বলেন এবার ঠিক করে, কার কাছে প্রিয়? সবাই বলেন। বলে যে রহমান আর আল্লাহ তো একজনই। হ্যাঁ একজনই, তবে এখানে রহমান নবী এমনি বলেন নাই, কারণ আছে। একজন ঠিক আছে, কিন্তু ওই শব্দটা বলার মধ্যে কারণ আছে। আয় আল্লাহ, আপনার ভাই চেয়ারম্যান কি, তো ভাইয়ের কাছে আপনি গেছেন, তো ম্যানেজার জিজ্ঞেস করতেছে ভাই কেন আইছেন? তো যেহেতু চেয়ারম্যান সাহেব থেকে কিছু সুবিধা নিতে হইব, তখন আপনি কইছেন চেয়ারম্যান সাহেবের কাছে মানুষ কি জন্য আসে, তার মানে একটা মতলব আছে আপনার চেয়ারম্যানের। আর যদি পারিবারিক কোনো ব্যাপার হইতো, ভাইয়ের লোক একটু কথা আছে, কি কইতেন ভাইয়ের সাথে একটু? হ্যাঁ, নবী আলাইহিস সালাম বলেন নাই আল্লাহর কাছে প্রিয়, কারণ এটা আল্লাহর বান্দার সম্পর্কের ব্যাপার না, এখানে রহমানের বান্দার সম্পর্কের ব্যাপার, কারণ রহমানের কাছে কিছু চাওয়া পাওয়া আছে তো, এই জন্য শব্দ এটা লাগাইছে। বুঝে আসছে কথা? কি চাওয়া এটা পরে আসতেছি। তো এবার আবার ঠিক করে বলেন, এই দুইটা কথা কার কাছে খুব প্রিয়? আর ভুল হবে না ইনশাল্লাহ। কার কাছে প্রিয়? এটা হলো এই দুই কথার একটা গুণ বললাম। দ্বিতীয় গুণ নবী আলাইহিস সালাম বলেন খফিফাতানে আলাল লিসান, জবানে উচ্চারণ করা খুবই সোজা, একেবারেই সোজা। এই সোজা আপনাদের জন্য সোজার অর্থ একটা, ওই ছাত্র ছাত্রীদের জন্য সোজার অর্থ আরেকটা। আপনাদের জন্য সোজা কি আপনারা বলেন আমার সাথে, দুইটা বাক্য বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এই যে বলছেন, কারো অজু টজু নষ্ট হইছে নি, চাপ লাগছে, ঘাম বাড়িছে কারো কপাল দিয়া? নবী আলাইহিস সালামের কাছে ওহী আসলে এমন চাপ লাগতো কপাল দিয়ে। আম্মা আম্মা জান আয়েশা বলেন, ওয়া ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসসাদু আরাকা, নবী আলাইহিস সালামের কপালটা ঘর্মাক্ত হয়ে যেত, ঘাম বাড়িত। হ্যাঁ, ফাসদুন বলা হয়, ছুরি দিয়ে পোঁচ দিলে রক্ত ফিনকে বেয়ে যে বের হয়, এইরকম ঘাম বের হইতো নবী আলাইহিস সালামের, এত চাপ পড়তো। তা আপনাকেও কারো চাপ টাপ পড়ছেনি? কষ্ট হইছে? দাঁত ভাঙছে কয়জনের?
একজনেরও দাঁত ভাঙে নাই। তো এটা হলো আপনাদের জন্য অর্থ যে এই দুইটা বাক্য উচ্চারণ করা সোজা, কিন্তু আমাদের বাচ্চাদের জন্য অর্থ এটা আমরা বলবো না। ওখানে ওদের জন্য অর্থ হইল যে আরবি বাক্যের মধ্যে দুই রকম বাক্য আসে, একটা ফেলিয়া ইসমিয়া। ফেলিয়ার তুলনায় ইসমিয়া সোজা। এখানে দুইটা বাক্যর দোনোটাই ইসমিয়া, এই জন্যে খাফিফাতানে আলাল লিসান। শব্দের মধ্যে কিছু মুনসারিফ, কিছু গায়রে মুনসারিফ। মুনসারিফ সোজা, গায়রে মুনসারিফ কঠিন। এখানে যতগুলো শব্দ আছে সুবহান, আল্লাহ, আজিম, এই সবগুলো শব্দ হচ্ছে মুনসারিফ, এই জন্যে সোজা। আরবি অক্ষরের মধ্যে কিছু অক্ষর আছে হরফ ইস্তিআলা, খুসসা দাগতিন কিজ, যেগুলো উচ্চারণ করা কঠিন, মোটা হরফ উচ্চারণ করা কঠিন। এই সবগুলো মোটা হরফের মধ্যে একটা অক্ষর আছে মানে জোয়া, এই জন্য সোজা উচ্চারণ করা। আরেকটা হরফ আছে হরফের হরফে সিদ্ধা, হুম বা আজকাত, এর মধ্যে শুধুমাত্র বা আসছে, বা সুবহানাল্লাহ, এই একটা অক্ষর আছে সিদ্ধাতের হরফ, কঠিন হরফের মধ্যে। এই জন্যে নবী আলাইহিস সালাম বলেছেন হয়তো খাফিফাতান আলাল লিসান, উচ্চারণ করা একেবারেই সোজা। এই যে মাঝখানে কতগুলো কথা বলছি না, এগুলো আমাদের মক্তবের বাচ্চারাও কিছুটা বুঝছে, আপনারা বুঝেন নাই। তার মানে আপনাদের কাছে আমাদের মক্তবের বাচ্চারা এলেমও নাই, কিন্তু ভাব ডালন জানেন অনেক কিছু। মাফ করে দিয়েন, ফাঁকে একটা কথা বইলা দিলাম। ওই দুই বাক্যের কয়টা গুণ নবী বলেছেন? কয়টা গেল? একটা কার কাছে পছন্দ অনেক, দুই নাম্বার উচ্চারণ করা। এখন আমার সাথে একটু কথা মিলান আপনারা। কথা মাত্র কয়টা, বাক্য কয়টা মাত্র? কয়টা মাত্র? দুইটা। আচ্ছা, ভারী না হালকা? ভারী, ভারী তো পরে কইতেছি, এখন যেটা যেদূর কইছি সেদূর জবাব দেন। উচ্চারণ করা হালকা না অনেক কঠিন? খেয়াল করেন তো, এই মাত্র দুইটা বাক্য উচ্চারণ করাও সোজা। তা আপনি মনে মনে হয়তো ভাবতে পারেন তাহলে তো সবও কম, যেহেতু কথা কম উচ্চারণও সোজা, তো সবও কম হইব। তো নবী আলাইহিস সালাম বলেন, না রে না রে, সব কিন্তু কম না, তুই মনে করিস না। সাকিলাতানে ফিল মিজান, পাল্লায় দাড়ি পাল্লায় যখন মাপা হবে আমল, তোর নেক আমলের পাল্লায় এই তাসবিহ রাখার সাথে সাথে আমলটা আস্তে ভারী হয়ে নিচের দিকে চলে যাবে। কারণটা কি? একটু আগে না হিসাব মিলল না, মাত্র দুই কালিমা দিয়া পাল্লা ভারী হয় কেমনে? হালকা কালিমা দিয়া পাল্লা ভারী হয় কেমনে? গুনায়াত এই পাশে রাখছেন পাঁচ কেজির লোহা, আর এই পাশে দিয়েছেন ছটাক তুলা, তো এই ছটাক তুলা দিয়া ভারী হয় কেমনে? কাহিনী কি? তুলা তুমি মনে করতেছো, আসলে তুলা না, এই পাশে জাফরান।
কি আছে? এই পাশে পাঁচ কেজির লোহা আর এই পাশে আছে দুই তোলা জাফরান। বলে ওই পাঁচ কেজির লোহার চেয়ে এটার দাম বেশি। শুনে বিষয়টা না, বিষয় হইল যে এই অল্প জিনিস এত দামি কেন হইল? তো নবী বলেন, আরে আমি তো আর জবাব পিছনে দিয়ে আইছি রে, তোরা বুঝোস না। বলে কি জবাব দিছে? বলে আরে পছন্দ হয়েছে কার? কথা বলে না কার? এই যে এবার আইছে রহমানের পেস। আল্লাহ কেন বললেন না? পছন্দ কার হইছে? বলে রহমানের যখন পছন্দ হয়ে যায় তখন হিসাবটা এমনই হয়, বান্দা পাবে যত, আল্লাহ দেন তার চেয়ে অনেক বেশি। এর নাম রহমান। আপনারা এমনি বুঝেন, অমুকে আমি ধরেন ওনার কাছে চাকরি করি, বেতন বিশ হাজার। এখন যদি উনি আমার বেতন মাস শেষে বেতন দেয় বিশ হাজার, আমি কি বলবো স্যারে আমার উপর দয়া করছে, আমার কামের মূল্য দিছে, তাই না? কিন্তু যদি আমার তিরিশ হাজার দেয় তো আমি বলবো স্যারে আমার উপর দয়া করছে, যা পাইতাম তার চেয়ে বেশি দিছে। এ দয়া এটা কি বলে? রহমত কাকে বলে? আগে আমার সাথে আপনারা মুখস্থ করেন, এটা আপনাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য না, ওদের জন্য আলাদা হিসাব, আপনাদের জন্য শুধু বলা। রহমত কাকে বলে? বলে কাজ কম মজুরি বেশি। সবাই বলে কাজ কম, বলেন কাজ কম। আচ্ছা, এটার একটু দুইটা উদাহরণ শোনেন ছোট্ট করে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না? অনেক ধনী মানুষ ছিলেন, সুখী মানুষ ছিলেন, বাগান ফল ফলাদি, অনেক বাচ্চা, অনেক পরিবার, অনেক সুন্দর, খুব সুখের সংসার পরিবার। শয়তানের তো লাগছে, হ্যাঁ আল্লাহরে খোঁচা দেয়, আল্লাহ আপনার দোস্ত সুখে আছে তো মোল্লা, আরামে আছে দেখে জিকির করে। হযরত আইয়ুব আলাইহিস সালাম খুব জাকের বান্দা ছিলেন, খুব জিকির করতেন। আরামে আছে তো এই জন্য জিকির করে, একটু কষ্ট দিয়ে দেখেন আপনার ভুলে যাবে। তো আল্লাহ জানেন না কারে নবুয়ত দিছেন? জানেন না? সারা দুনিয়া থেকে আল্লাহ বাছাই করে নবী নিছেন, রসুল নিছেন। কোরআনের কথা সূরা আম্বিয়ায় আসছে, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ ফেরেশতা এবং মানুষ থেকে বাছাই করে রসুল নির্বাচন করেছে। কেউ চাইলে নিজে রসুল হইতে পারে না, আল্লাহ যাকে চান তিনি হইছেন। হ্যাঁ, এক এই জমানায় বেরিয়েছে ইংরেজরা চাইলেও রসুল হওয়া যায়। কে চাইলে? কে কইছে এটা? গোলাম আহমদ কাদিয়ানি। কে বলছে? কারণ হেরে রাসালত নবুয়ত দিছে কারা? ইংরেজরা দিছে। বলে আপনি কেমনে জানলেন? হ্যাঁ কে কথা কইছে? হ্যাঁ কইছে, হ্যাঁ এক বইয়ের মধ্যে এই কথা আছে। এক নতুন প্রশাসক আইরা হ্যাঁ ওই ট্যাক্স টুক্স ঠিক মতন দেয় না, এর ধরছে। তো হ্যাঁ একটা চিঠি পাঠাইছে, ওই চিঠিও আছে। ইস খোদ কাস্তা পোদা কি নিসবত নিহায়ত এহতিয়াত তাহকিক और হজম সে বাত করে কাম লে। আপনাদের নিজের লাগানো এই চারা, এই গাছের ব্যাপারে সতর্কতার সাথে সিদ্ধান্ত নেবেন। তাহলে হ্যাঁ নিজেই কইছে এই চারা লাগাইছে কারা? ইংরেজরা। এটা নিজের বক্তব্য আছে তার বইয়ের মধ্যে। আচ্ছা শুনেন, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জিকির ছাড়বেন না আল্লাহ জানেন, কিন্তু আল্লাহ শয়তানদের দেখানোর জন্য যে আমার নেককার বান্দারা সুখে থাকলেও আমাকে ডাকে, দুঃখে থাকলেও ডাকে। আল্লাহ বাগানের পানিকে হুকুম করলেন, হয় পানি সরে যায়, পানি সরে গেছে, সাথে সাথে সব বাগান ময়রা সাফা, হায় শরীরের মধ্যে পচন ধরে গেছে, সাথে সাথে আশেপাশের আপনজন সব দূরে সরে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম অসহায় হইয়া এখন কান্দেন আর বলেন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, ও আল্লাহ আমি বড় বিপদে আক্রান্ত, আপনার রহম চাই। কাঁদতেছেন কাঁদতেছেন, জিকির কিন্তু চালু, জিকির ছাড়ে না। আল্লাহ তাআলার পরীক্ষা নেওয়া শেষ, আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ যা নিছিলেন তা আবার দিয়ে দিবেন, তো এখন তো যা নিছেন তাই দিবেন। কিন্তু আল্লাহ তাআলা এই ফেরত দেওয়ার ব্যাপারটা বলার সময় আল্লাহ কিভাবে বলেন একটু খেয়াল করেন। আল্লাহ বলেন, ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন্না। আমি আইয়ুবকে তার পরিবার তো ফেরত দিছি দিছি সাথে ডাবল দিছি, ওয়া মিসলাহুম মাআহুম, ডাবল দিছি। ডাবল কেন দিলেন? তো আল্লাহ সাথে সাথে জবাব দিচ্ছেন, রহমাতাম মিন্না। এটাই রহমতের কারিশমা, নেই যা দেই বেশি, কাম কম মজুরি বেশি। এই জন্য নবী আগেই বলে দিয়েছেন হাবিবাতানে ইলার রহমান, কার কাছে প্রিয়? কার কাছে? এই দুই তসবিহ পড়া কি আপনাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে? বলেন তো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পাল্লায় রাখার সাথে সাথে পাল্লা ভারী। শুনেন একটা জিনিস বুঝেন, দুনিয়ার সিস্টেম হইল আমল উঠে উপরের দিকে, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ। দুনিয়ার সিস্টেম হলো আমরা আমল যা করি ফেরেশতারা নিয়ে আল্লাহর কাছে জমা দেয়, কিন্তু আখিরাতের সিস্টেম হইলো আমল যায় নিচের দিকে, সাকিলাতানি ফিল মিজান। কারণ দুনিয়ার অনেক এমন আছে যেগুলো দুনিয়া একরকম, আখিরাতে আরেক রকম। যেমন দুনিয়ায় আমরা শয়তান দেখি, সূরা আরাফের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। শয়তান এবং তার সাঙ্গপাঙ্গরা তোমাদেরকে এমন ভাবে দেখে তোমরা দেখো না। এটা হচ্ছে দুনিয়ায়। কিন্তু হাসরের মাঠে বান্দা মানুষ শয়তানকে দেখবে, শয়তান মানুষ দেখবে না। বুঝে আসছে কথা? তো দুনিয়ায় আমল ওঠে উপরের দিকে, আর আখিরাতে আমল যাবে কোন দিকে? এই কথাটা শয়তান বুঝে নাই। আসমানের উপরে যা আমল নিচের দিকে যায় এটাও বুঝে নাই। যার কারণে আল্লাহ যখন কইছে সেজদা কর, কয় করুম না। কয় কেন? কয় আমারে বানাইছেন আগুন দিয়া, এরে মাটি দিয়া। আগুন মাটির চেয়ে উত্তম, কেন আগুন উপরের দিকে ওঠে, মাটি নিচের দিকে যায়? কিন্তু ওই জানে না ওইখানে যেটা নিচের দিকে যায় সেটাই দামি।
ওইটা বুঝে নাই, ও মনে করছে যেটা উপরের দিকে যায় ওটা দামি, কিন্তু আখেরাতে আসমানের উপরে যেটা নিচের দিকে যায় ওইটাই কি দামি। তো নবী বলেন সাকিলাতানি ফিল মিজান, তোর মিজান পাল্লা কিন্তু নিচের দিকে লয়ে যায়। হ্যাঁ, দুনিয়ায় এমন বহু সিস্টেম আছে, নিচের দিকে যেটা যায় সেটা দামি, পাল্লার মধ্যে তো একই, মাপতে গেলে কোনটা নেন, নিচেরটা না উপরেরটা? নিচেরটা। সবাই চায় নিচেরটা নিতে, উপরেরটা কেউ নিতে চায় না। উপরে উঠতে লইলে কয় ভাই আরেকটা আলু দেন না, সমান সে কয় ছোট্ট একটা দেন না, আর দোকানদার চায় একটু ঠেলা দিয়ে উপরের দিকে ওটা দেওয়া যায় কিনা, ঠিক আছে না? দুনিয়ার সিস্টেম হইল এটা। যাই হোক, তো এই সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম, দেখেন ছোট্ট একটা আমল, কিন্তু নবী বলেন পাল্লায় রাখলে ভারী। একটা ছোট্ট সূক্ষ্ম কথা বলি, আসলে এই কথাগুলো বলার জন্য সুন্দর মজলিস দরকার, অনেক ওলামায়ে কেরামও দরকার, তাহলে বলতে একটু ভাল লাগে, কারণ সব কথা আপনারা পুরোপুরি বুঝবেন না, তো কিছু আছে আপনারাও বুঝেন, একটু সূক্ষ্ম যে কথাটা বলে আমি শেষ করব। জান্নাতে আমরা আল্লাহ দেখবো নি? ইমানদাররা আল্লাহ দেখবে না দেখবে না? হাদিসের কথা, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার লাইলাতাল বাদর। জান্নাতে মুমিনরা আল্লাহকে এমন স্পষ্ট দেখতে পাবে যেমন পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদকে সবাই দেখতে পায়। আচ্ছা, জান্নাতে যখন আমরা যাব ইনশাআল্লাহ, তো এই যে হাসান জামিল যখন আল্লাহকে দেখবে ইনশাআল্লাহ, তো তখন কি আরেকজন হয়ে যাবে হাসান জামিল না আমি? কথা কন না, আমি। তো যেই চোখ দিয়া জান্নাতে আল্লাহরে দেখবো ওই চোখ তো দুনিয়ায় আছে, তো আল্লাহরে দেখার মতো শক্তি আমার নাই কেন? আল্লাহ কয় লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, আল্লাহরে কেউ দেখবি না। বনি ইসরাইল দেখতে চায় বিপদে পড়ছিল না? হ্যাঁ, এক আওয়াজ একেবারে শেষ হয়ে গেছে, বেহুশ হয়ে। তো এই চোখ দিয়ে দুনিয়ায় কেন দেখা যায় না, জান্নাতে কেন দেখা যাবে? প্রশ্ন আসে না আসে না? সূক্ষ্ম কথা খেয়াল করেন। বলে শোনো, জান্নাতে আল্লাহ চোখের মধ্যে ওই পাওয়ার দিয়ে দিবেন, আল্লাহকে দেখার মতো শক্তি দিয়ে দিবেন। এত পাওয়ার কেন দিবেন? তুমি যে অনন্তকাল জান্নাত ভোগ করবা, মেশিন যদি দুর্বল হয় কদিন পরে তো বুঝতে দেবো, বুঝেন নাই? জান্নাতে তো বের হওয়ার কোনো সিস্টেম আছে নাকি? খালিদিনা ফিহা আবাদা, অনন্তকাল জান্নাত। এই অনন্তকাল জান্নাতে থাকার জন্য আমার অঙ্গগুলো এমন শক্তিশালী হওয়া লাগবে না? দুর্বল অঙ্গ হইলে একশো বছর পরে পৌঁছে যাবো, তো জান্নাত ভোগ করবেন কেমনে, নিয়ামত দেখবেন কেমনে? এই জন্য জান্নাতে আল্লাহ ওই রকম শক্তিশালী চোখ দিবেন যে চোখ দিয়ে আল্লাহ দেখে বান্দা সহ্য করতে পারবে। এমন একটা চোখ দুনিয়ায় দিলে কি সমস্যা ছিল? প্রশ্নটা, এটা হলো মূল কথা আমার। এমন একটা চোখ দুনিয়ায় দিলে কি সমস্যা ছিল? তা আল্লাহকে বান্দারে দুনিয়ায় দিলে তোর বিপদ হইত। কেন? কেন? ধরেন এখানে গাঁটটি দুইটা, একটা বিশ কেজি আর একটা এক কেজি। পিচ্ছি দুইটারে ডাক দিছি মাথায় তুলে দেওয়ার জন্য, এই দুইটা দুইজনে দুই গাঁটটি লয়। এখন একটা এসে ছোট্ট আর একটা এসে বড়। বলেন তো বড়টার কান্দে কোনটা দেবো, এক কেজিটা না বিশ কেজিটা? ছোটটার কান্দে কোনটা? এক কেজি। কেন তুই ছোট মানুষ, ছোটা। আল্লাহ কয় বান্দা, তোরে যদি দুনিয়া আমি এরকম শক্তিশালী বানাইতাম তো আমলও গাঁটটি বড়টাই দিতাম।
তুই বড় আমল করে বিপদে পড়তি, এই লক্ষ লক্ষ কোটি কোটি বছর আমল করে জান্নাতে আইতি, তার চেয়ে বরং আমি তোরে দুর্বল বানাইছি, অল্প সময় দিছি হায়াত, তুই অল্প আমল কইরা কাম সারবি। এই অল্প আমল দিয়া জান্নাতে এতদিন ভোগ করবো কেমনে? তো নবীরা আল্লাহ লাগাইছেন, আপনি বুঝাইয়া দেন না, ও আমল অল্প করবে, আমি তো হেরে নিয়ে বাড়াইয়া দেবো। সাকিলাতানি ফিল মিজান, দুনিয়ায় করবো অল্প, আল্লাহ তার রহমত দিয়ে আমার এই অল্প আমলই আখিরাতে অনেক বেশি বানাইয়া দিবেন, যে অনেক আমলের বদৌলতে আমি জান্নাতের অনন্তকালের নিয়ামত ভোগ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সমস্ত আমলগুলোকে কবুল করেন, আমিন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আচ্ছা, এটা সবটা পড়তে যদি কষ্ট লাগে অর্ধেক পড়তে পারবেন না? মাঝে মাঝে অর্ধেকও মাঝে মাঝে পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এটা হলো অর্ধেক। হুজুর অর্ধেক পড়লে কি দিবেন কন? ওটা তো পাল্লা ভারী হয়ে যাবো, অর্ধেক দিয়ে কি হইব? তো নবী আলাইহিস সালাম তো তোর দেখা যায় লাভ ছাড়া কাম করবি না, না তো শোন। তো নবী আলাইহিস সালাম এক হাদিসে বলেন, সারাদিনে যদি কেউ একশো বার পড়ে তাহলে তার সারা জিন্দিগির সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। আমি বলি কি জানেন, আমি কি আল্লাহর লগে একটু শক্ত করে ধরার একটা রাস্তা বাইর করি। কি রাস্তা? বলে একশো পইরা সাথে সাথে আরো একশো পড়বেন, পইরা আল্লাহর লগে একটা ফোন দিবেন, আল্লাহ একশো পড়ছি, নবী তো কইছে একশো দিয়া সব সগীরা গুনাহ মাফ, তো আমার তো একশো প্রথম একশো দিয়া সব সগীরা গুনাহ মাফ করছো, আর তো কোনো সগীরা গুনাহ নাই আমার। কহা কই আরো একশো পড়লাম যে এটা কি করবা, দুইশো পড়ছেন না, তো আরো একশো যে পড়লাম আল্লাহ এটা দিয়ে কি করবা? তো কি করুম ক? আল্লাহ সগীরা গুনাহ যে আল্লাহ মাফ করতে পারে, আমার কবিরা গুনাহ মাফ করার ক্ষমতাও তুমি রাখো, আমি বিশ্বাস করি, দেও না আল্লাহ, দেও না কবিরাটি মাফ কইরা, চাওয়া যাবে না এমনি? হ্যাঁ, মাঝে মাঝে এইভাবে চাইবেন আল্লাহর কাছে। আচ্ছা, যদি মনে হয় যে সুবহানাল্লাহ বিহামদি এটা পড়তেও কষ্ট লাগে, খালি সুবহানাল্লাহ পড়তে পারবেন না? না, এটাও পারতেন না। হুজুর খালি সুবহানাল্লাহ বললে কি পাবো, এটাও কয়ালান। তা আমি কি কমো? নবী আলাইহিস সালাম কয় দুনিয়াতে একবার পড়বি, আল্লাহ জান্নাতের সাথে সাথে গাছ একটা লাগায়। গাছটা কত বড়, কত বড়, বিভিন্ন রেওয়ায়তের শব্দ আছে, আমি ওইভাবে বুঝাবো না আপনাকে। আপনাকে আমি বুঝাই, একটা ছবি তুলছেন, ছবিটা এত বড়, এত বড়, এত বড় ছবির মধ্যে একটা মানুষ, একটা গাছ ধরেন, একটা গাছ এত বড়, বাড়িটা, বাড়িটার ছবিটা এত বড় হয়েছে, তো গাছটা কত হইব? একটু হইতো না? কিন্তু এই ছবিটারে কম্পিউটারে দিয়া, বড় মেশিনে দিয়া যদি আপনি ঘরের সমান এই ছবিটারই বানান, তখনও কি গাছটা এত বড় হইব না তখন বড় হয়ে যাবে? হ্যাঁ, সুবহানাল্লাহ, এটাই তো বোঝা সহজ। দুনিয়া আমি থাকি দূর একটা বাড়ির মধ্যে, আর আল্লাহ ইমানের সাথে গেলে এইরকম বাড়ি তো না, এই বাড়িটারে বাড়াইয়া কমপক্ষে এরকম দশ দুনিয়ার সমান বাড়াইব। এই দশ দুনিয়ার সমান দুনিয়ার মধ্যে আমার গাছটা কত বড় হইব বুঝালো।
হিসাব করে লাভ নেই। সুবহানাল্লাহ, এইবার যারা পড়ছে এগো গাছ একটা লাগিয়ে গেছে, এইবার যারা পড়ছে এগো লাগছে আরেকটা, এইবার যারা পড়ছে এগো লাগছে আরেকটা, আরেকটা লাগছে, লাগছে তো আরেকটা, এইবার কিন্তু লাগছে আরেকটা, আরেকটা লাগছে, এই কোনা দিয়ে আরেকটা লাগছে, ওই পাশ দিয়ে আরেকটা, ডাইনে আরেকটা, পিছনে আরেকটা, বামে আরেকটা, সামনে আরেকটা, আরে লাগাও লাগাও লাগাও। আল্লাহু আকবার। কি করেন সারাদিন? আহা, কি করেন সারাদিন? Mobile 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 mobile. আহ, এই মোবাইল শেষ করলো আমাদেরকে। এই মোবাইল হাতে আসছে তো তিলাওয়াত বন্ধ হয়ে গেছে, এই মোবাইল হাতে আসছে তো জিকির বন্ধ হয়ে গেছে, এই মোবাইল হাতে আসছে তো কাছের মানুষ দূরে সরে গেছে, দূরের মানুষ কাছে এসে পড়ছে। রাখেন মোবাইল, পকেটে ঢুকান, মালিকের সাথে কথা বলেন, জিকির করেন, তিলাওয়াত করেন, রিক্সা চালান দোস্ত, চালান রিক্সা, পা কাজ করতেছে, মুখটা দিয়ে সুবহানাল্লাহ পড়তে থাকেন। আল্লাহ জানাবেন, এ বান্দা তুই রক্ত পানি কইরা পয়সা কামাইতেছস আর সুবহানাল্লাহ পড়তেছস, যা যা দুনিয়ায় তোর দেমু দেমু, কিন্তু আখিরাতে আমি তোর বাড়ি সাজাইতেছি, তুই পড়তে থাক। আমার বোনরা কাজ করে, আমি বুঝি না কাজ করে, আরে আপনি ঘর ঝাড়ু দিতেছেন আর পড়তে থাকেন আস্তাগফিরুল্লাহ আল আযীম, ঝাড়ু দিয়া ঘর পরিষ্কার, ইস্তেগফার দিয়া কলব পরিষ্কার, একসাথে দুই কাম চলতে পারে না, পারে না? গোসলখানায় কাপড় ধুইতেছেন, টয়লেটের বাথরুমের যে গোসলখানা এটা না, আলাদা গোসলখানা যদি থাকে, কাপড় কাচার সময় একটা তাল আসতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তাহলে তো কাপড় ধোয়া যায়, জিকির হয়ে যায়, কামড়ারে কাজে লাগান না। আমল নামায় তখন দেখবেন আহা কত আমল আমার জমা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনটাকে প্রত্যেকটা মুহূর্তকে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে হিসাব কইরা মূল্য দিয়া চলার তৌফিক দান করেন, আমিন।